আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছে শাফিন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শাফিন, তুমি তো মোটামুটি কুরআন শরীফ শিখছো, আমার কাছে পড়তেছো, তো এখন মোটামুটি তো আমি দেখছি পারো। দেখি আজকে আমাদের সবাইকে সূরা নাবা থেকে একটু পড়ে শোনাও, দেখি সবাই শুনুক। তুমি প্রথমে তোমার পরিচয়টা দিবা, তারপরে এই সূরাতুন নাবা থেকে একটু তেলাওয়াত করবা যাতে সবাই শোনে, ঠিক আছে? দাও।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ শাফিন, আমার বাড়ি চাঁদপুর। আমি স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ি। তার পাশাপাশি আমি কুরআন শিখি ইকরা কুরআন লার্নিং একাডেমিতে।
আচ্ছা দাও, এই সূরাতুন নাবা থেকে আমাদেরকে একটু তেলাওয়াত করে শোনাও।
আচ্ছা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا.
এখানে শাফিন দেখো, এখানে তোমার এখানে হবে মিহাদা।
صدق.
আমরা পড়ছিলাম না, অক্ষরের আগের হরফে যদি দুই জবর থাকে তখন এক জবর পড়তে হবে এবং এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখানে তোমার হবে মিহাদা।
আচ্ছা। والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم.